বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সবুজে ঘেরা এক নৈসর্গিক সৌন্দর্য মুসলিম স্থাপনা গুঠিয়া জামে মসজিদ। এটিকে গুঠিয়া_মসজিদ বললেও এর আসল নাম Baitul Aman জামে মসজিদ।
এটি উজিরপুর উপজেলার চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত।
এই মসজিদটির স্থাপনার কাজ শুরু হয় দুই হাজার তিন সালে ও নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার ছয় সালে। বাংলাদেশের যে সকল মুসলিম স্থাপনা আছে তার ভিতরে অন্যতম সুন্দর একটি স্থাপনা এই গুঠিয়া জামে মসজিদ। চলুন আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশে অবস্থিত একটি অনন্য স্থাপত্যের নিদর্শন গুঠিয়া_মসজিদ বা Baitul Aman জামের মসজিদ সম্পর্কে জানব। এই মসজিদটি শুধুমাত্র ধর্মীয় গুরুত্বই নয়, বরং তার সৌন্দর্য এবং স্থাপত্যশৈলীর জন্য বিখ্যাত। দুই হাজার তিন সালের ষোলোই ডিসেম্বর উজিরপুর উপজেলার চাঙ্গুরিয়া গ্রামের গুটিয়া ইউনিয়নের বাসিন্দা এস শরফুদ্দিন আহমেদ শান্টু মসজিদটি নির্মাণ কাজ শুরু করেন। দুই হাজার ছয় সালে এটি সম্পূর্ণ হয় এবং উদ্বোধন করা হয়। গুঠিয়া মসজিদটি চোদ্দ একর জমির উপরে নির্মিত, যা দেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের চেয়েও বড়। মসজিদটির নকশা ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্যের বিখ্যাত মসজিদগুলোর অনুকরণে করা হয়েছে। মসজিদে বিশটি গম্বুজ ও একটি একশো তিরানব্বই ফুট উচ্চতার মিনার রয়েছে, যা দেশের সবচেয়ে উঁচু মিনার হিসেবে পরিচিত। মসজিদ কমপ্লেক্সে একটি ঈদগাহ, তিনটি লেক, একটি মাদ্রাসা ও এতিমখানা, একটি কবরস্থান রয়েছে। এখানে পুরুষ ও নারীদের জন্য আলাদা নামাজের পৃথক ব্যবস্থা রয়েছে। মসজিদে ব্যবহারকৃত মার্বেল পাথর মিশর থেকে আমদানি করা হয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। গুঠিয়া_মসজিদ বরিশাল শহর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে অবস্থিত। সিএনজি বা অটোরিকশা দিয়ে সহজে সেখানে পৌঁছানো যায়। রাতে মসজিদটি আলোকসজ্জায় সজ্জিত থাকে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। পুকুরের পানিতে মসজিদের প্রতিফলন এবং চারপাশে ফুলের বাগান রাতে দৃশ্যকে আরও মনোরম করে তোলে। গুঠিয়া_মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলাদেশের স্থাপত্যশৈলীর একটি উজ্জ্বল নিদর্শন। যদি আপনি এখনও সেখানে না গিয়ে থাকেন তাহলে একবার অবশ্যই ভ্রমণ করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।